মাদারীপুর সদর উপজেলার পাঁচখোলা ইউনিয়নের বারৈবাড়ি থেকে পূর্বকান্দি হয়ে জাজিরা পর্যন্ত প্রায় ৫ কিলোমিটার সড়ক বছরের পর বছর ধরে রয়েছে করুণ অবস্থায়। বর্ষা এলেই সামান্য বৃষ্টিতেই কাদা আর পানিতে একাকার হয়ে যায় রাস্তাটি। সৃষ্টি হয় গভীর গর্ত আর পিচ্ছিল কাদার। এই পথেই প্রতিদিন স্কুল কলেজগামী শিক্ষার্থী, গর্ভবতী নারী, অসুস্থ রোগী সহ হাজারো মানুষকে চলাচল করতে হয়। এমনকি জরুরি মুহূর্তেও অ্যাম্বুলেন্স বা অন্য কোনো যানবাহন চলাচল করা প্রায় অসম্ভব হয়ে পড়ে।
রাস্তা দিয়ে আপনার ট্রাক পরে আপনার ট্রলি গাড়ি ইট মালামাল চলাচল করে, তো এগুলো নিয়ে যাই আসি। সেক্ষেত্রে বৃষ্টি হইলে প্রচুর পরিমাণ কেদা হয় আমাদের, মানে আমরা যে বাজার করে খাবো আমাদের সেই মানে ব্যবস্থাও যাওয়ার নাই, খুবই কষ্ট হয়। এখান দিয়ে আপনার শুধু মোটরসাইকেল যাতায়াত হয়, সেই মোটরসাইকেল আপনার বৃষ্টি হলেও আমরা পাই না, আমাদের খুবই কষ্ট হয়। আমাদের জন্ম থেকে এই পর্যন্ত আমরা খুব কষ্ট করে মাদারীপুর শহরের পাশে এলাকা হিসাবে অনেক কষ্ট করে যাইতে হয়।
এই রাস্তার জন্য আমরা গ্রামে প্রায় 10,000 লোক বসবাস করি। যদি একটা রোগী অসুস্থ হয়ে যায় আমরা তাড়াতাড়ি হসপিটালে নিতে পারি না, অনেক ভোগা লাগে। সামনে আমাদের একটা স্কুল আছে, বাচ্চারা এই রাস্তা দিয়ে স্কুলে যাইতে পারে না, একটা গাড়ি ঘোড়া, একটা ভ্যান, অটো কিছু চলতে পারে না। যে আমরা মাদারীপুর যাতায়াত করবো তাড়াতাড়ি সেটা যাইতে পারি না। এই রাস্তার জন্য আমরা অনেক ভুগতেছি। এটা আমরা জন্মের পর থেকে এই রাস্তা এই খারাপ অবস্থা আমরা দেখতেছি। তাই জেলা প্রশাসনকে আমাদের আবেদন, এই রাস্তাটা তাড়াতাড়ি আমাদের জন্য পাকা করার ব্যবস্থা করে, তাহলে আমরা সুস্থভাবে বসবাস করতে পারবো।
বা এই বাটার কারণে রাস্তার বেহাল অবস্থা, মানে যাতায়াতের জন্য কোনো সুবিধা নাই। এই বাটার বড় বড় ট্রাক ঢুইগা আমগোর রাস্তার বেহাল অবস্থা। এই অবস্থার কারণে কোনো রুগী যদি বিপদে পড়ে যায়, এই রুগী না আমাদের দ্বারা সম্ভব না। এই যে আমি যেমন মাদারীপুর থেকে আসছি, এই সাধারণ 1 কিলো রাস্তা যাইতে মনে করেন যে 1.5 ঘন্টা পার হয়ে যায়, আর একটা রুগী নিতে তো অনেক সময় লেগে যাবে।
স্থানীয় কয়েকটি ইটভাটার ভারী যানবাহন প্রতিনিয়ত চলাচল করায় রাস্তার অবস্থা আরও করুণ হয়ে উঠেছে। সড়কের বিভিন্ন জায়গায় তৈরি হয়েছে গভীর খানাখন্দ, যা যে কোনো সময় বড় দুর্ঘটনার কারণ হতে পারে।
তাহলে আমাদের রাস্তায় অনেক কাদা হয়েছে, এই কারণে আমরা স্কুলে যেতে পারি না, অনেক দিন স্কুল বন্ধ হয়েছে। আমরা সরকারের কাছে একটাই বলতে চাই, আমাদের এই রাস্তা জানি তাড়াতাড়ি ঠিক করে দেয়।
পানি গাড়ি ঘোড়া চলতারে না, মানুষজন এত কষ্ট, সব ফেলে কষ্ট এই জায়গাটায়। তা পাকা হলে সবচেয়ে ভালো হয় জায়গাটায়।
এই রাস্তার সমস্যা হলো আমার মাল সামান লইয়া আইতে পারি না, আর রাস্তা বিভিন্ন বৃষ্টি বাদল হলে মানে মানুষ গাড়িয়ে যায়, রাস্তায় কেদা হয়, রাস্তায় কোনো দিয়া আহার কোনো সিস্টেম নাই।
রাস্তাঘাট ভেঙে গেছে, অটোমোটো উল্টাই পরে মানুষ যাতায়াত করতে না, স্কুলে ছাত্রছাত্রী যায়, এই সমস্যা পরে বিভিন্ন সমস্যা, এই যে ট্রাক যায়, টলি যায়, এটা রাস্তা মেরামত করা লাগবে। চেয়ারম্যান মেম্বার আসলে আগে করে নাই, এখন হামনেরা কিভাবে কি করা যায় দেখেন।
এলজিইডি বলছে, বরাদ্দ পেলে দ্রুতই নতুন করে সড়কটি নির্মাণের উদ্যোগ নেওয়া হবে।
খোলা ইউনিয়নের যে কাঁচা রাস্তাটি আছে, এই রাস্তাটি স্থানীয় লোকের চাহিদা প্রচুর এবং রাস্তাটি যথেষ্ট জনগুরুত্বপূর্ণ।
কিন্তু বর্তমানে আমাদের কোনো ডিপিপিতে কোনো রাস্তা প্রাক্কলন তৈরির মতো কোনো রাস্তা না থাকা, কোনো অবকাঠামো না থাকার কারণে নতুন কোনো প্রাক্কলন প্রেরণ করতে পারছি না। পরবর্তীতে যখনই নতুন ডিপিপি তৈরি হবে, অগ্রাধিকার ভিত্তিতে এই রাস্তাটি অন্তর্ভুক্ত করা হবে।
পাঁচখোলা ইউনিয়নের প্রায় 10,000 মানুষ তাদের দুর্ভোগ থেকে মুক্তি পেতে দ্রুত সড়ক নির্মাণের জোর দাবি জানিয়েছেন।